হ্যালো বন্ধুরা, কেমন আছেন সকলেই? আশা করি সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি বানাবো কচুর ফুলের প্যানাটি দিয়ে ডিম। কচুর ফুলের প্যানাটি হয়তো আপনারা বুঝতে পারছেন না এটা আবার কি জিনিস। কচুর ফুলের যেই ভেতরের অংশটাকেই কিন্তু গ্রাম্য ভাষায় আমরা প্যানাটি বলে চিনি। তো কচুর ফুলের ভেতরের অংশটা এইভাবে এইটাকে ফেলে দেবেন, শুধু এইটাকে কিন্তু খেতে হবে। এটাকে নিয়ে তারপর সেদ্ধ করে নিতে হবে। সেদ্ধ করে ডিম দিয়ে রান্না করব। ভিডিওটা শেষ পর্যন্ত থাকবেন, তাহলে কিন্তু ভালোভাবে বুঝতে পারবেন। আর এইটা খেতে যে এত টেস্টি, কি বলবো, আপনারা যদি বানিয়ে না খান আপনারা বুঝতেই পারবেন না এটা টেস্টটা ঠিক কতটা। একবার হলেও বাড়িতে ট্রাই করে খাবেন, তাহলে আপনার প্রশংসা কেউ কিন্তু ভুলতেই পারবে না। এই অংশটা ফেলে দিচ্ছি কারণ এটা সেদ্ধ হবে না কিন্তু, যার জন্য ওটা ফেলে দিতে হবে। এখন আমি ধুয়ে নেব এটাকে। এটা আমি হাত দিয়ে ধরবো না, কারণ হাতে ধরার ভয় আছে। সেদ্ধ হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। নামিয়ে আমি মিক্সিতে পেস্ট করে নেব অথবা শিলনোড়াতে বেটে নেব। তেল দিয়ে দেব। ডিমটাকে অল্প একটু ভেজে নেব হালকা হালকা করে। একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো। হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব ডিমগুলোকে। এখন আরেকটু তেল দিয়ে দেবো। রসুন দিয়ে দিলাম 4 কোয়া, পেঁয়াজ বাটা, লঙ্কা বাটা, আদা বাটা, হলুদ গুঁড়ো, লবণ, জিরা মশলা দিয়ে এখন ভালো করে একটু কষিয়ে নেব মশলাটাকে। দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। এখন আমি পেঁয়াজিটাকে দিয়ে দেবো। পেস্ট করে নিয়েছি, এখন একটু ভেজে নিতে হবে। একটু ভাজা ভাজা হয়ে গেলে এখানে একটু লেবুর রস দেবো যাতে গালায় ধরে না। কষানো হয়ে গেছে, এখন আমি একটু লেবুর রস দেবো যাতে গলায় না ধরে। লেবুর রসটা দিলে কিন্তু গলায় ধরার সম্ভাবনা থাকে না, গলায় ধরেই না, খেতেও ভালো লাগে। এখন আমি অল্প একটু জল দিয়ে দেবো। একটু ফুটে গেলে আমি ডিমটা দিয়ে দেবো। কিন্তু ফুটে গেছে, এখন আমি ডিমগুলোকে ছেড়ে দেব। এটা কিন্তু ঝোলও খাওয়া যায়, আবার একটু টাইট টাইটও খাওয়া যায়, তাহলে ভালো লাগে খেতে। আমি একটু টাইট টাইট করেই নামাবো। আপনারা যে যেরকম খাবেন সে সেইভাবেই নামিয়ে নেবেন। আর একটু হোক, আর একটু পরে আমি নামিয়ে নেব। এটা কিন্তু হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। দেখুন হয়ে গেছে, অনেকটাই গাঢ় হয়েছে। এখন আমি নামিয়ে নেব। হয়ে গেছে এটা। এটা একবার বাড়িতে ট্রাই করে খাবেন, আপনার স্বাদ মুখে লেগে থাকবে।
আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। টাটা, ভালো থাকবেন সবাই।